আজকে সকালে আমাদের হোমনা উপজেলার ঘাগুটিয়া ইউনিয়নের বড় ঘাগুটিয়া গ্রামের ভুইয়া বাড়িতে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এখানে একজন প্রবাসী শাহজালাল ওনার প্রবাসী স্ত্রীকে গলা কেটে এবং ওনার একটি ছেলে এবং পাশে আরেকটি মেয়েকে ওনার ভাগিনা গলা কেটে এবং নৃশংসভাবে হত্যা করা হয়, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি সেই ভুইয়া বাড়িতে। এই যে তার লাশ, নিথর দেহ আপনারা দেখতে পাচ্ছেন। খুবই মর্মান্তিকভাবে আসলে তাকে হত্যা করা হয়, সাথে আরও তিনজন সহ হত্যা করা হয় এবং সবাই বলতেছিল উনি নাকি ছয় মাসের প্রেগনেন্ট ছিলেন, তো মোটামুটি বলা হয় চারজনকে হত্যা করা হয়। এই যে দেখতে পাচ্ছেন ঘাগুটিয়ার ভুইয়াবাড়ি, রাস্তার পাশে শত শত উৎসুক জনতার ভিড়, অটো দিয়ে আশেপাশে গ্রাম থেকে প্রচুর লোকজন এখানে আসতেছেন। এই যে পুলিশ আসছেন, হোমনা থানা পুলিশ এখানে উপস্থিত রয়েছেন এবং আমরা খবর পেয়েছি কুমিল্লা জেলা সুপার পুলিশ সুপার এখানে আসবেন এবং তারা এসে লাশ এখান থেকে নিয়ে যাবেন মর্গে এবং কুমিল্লা মেডিকেলে তখন তার লাশকে পোস্টমর্টমের জন্য প্রেরণ করা হবে। আর প্রচুর উৎসুক জনতার ভিড়, আসলে এলাকাবাসীর মধ্যে একটি খুবই তোলপাড় করছে এই খবরটি। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। ভালো থাকবেন।
আমি এই কাজ যে করছে তাকে ফাঁসি চাই।
আচ্ছা, আপনি কি আসলে এই এই সম্পর্কে, পরিবার সম্পর্কে, দুই পরিবার সম্পর্কে, তাদের মধ্যে যে সম্পর্কটা, বন্ডিংটা কি আসলে হতে পারে, কি এরকম কোনো ধারণা কি আছে?
না, এমন ধরনের কোনো স্যার ইয়া দেখি নাই, আজ পর্যন্ত শুনি নাই। কিন্তু ওইটা কি কারণে তৈল আমরা
তাহলে এই তাদের কি কোনো প্রতিবেশী শত্রু আছে কিনা?
না, এমন ধরনের স্যার মনে কোনো দেখি।
হ্যাঁ।